হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথমে বলতে চাই যে এই কনস্টেবলে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। আপনাদের অবশ্যই এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তারপরে আপনাদের অবশ্যই শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং পুরুষের ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাসপোর্ট দুই ইঞ্চি। সাধারণ প্রার্থীদের জন্য বুকের মাপ একত্রিশ বাই তেত্রিশ, মুক্তিযোদ্ধা ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তিরিশ বাই একত্রিশ, মহিলা পুরুষ দুইটাই সমান। বয়স অবশ্যই আপনাদের আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে এবং আপনাদের চোখের জ্যোতি ছয় বাই ছয় থাকতে হবে এবং প্রার্থীর অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এবার আসা যাক যে সিলেক্ট সিলেক্ট আর আনসিলেক্ট। আপনাদের আবেদন করার পরে সিলেক্ট এবং আনসিলেক্ট এস এম এস আসে, সেই এস এম এসের মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ড উত্তোলন করতে হয়। আপনি যদি বুকের মাপ, উচ্চতা, ওজন সম্পূর্ণই ঠিক দিয়ে থাকেন তাহলে আপনাদের অবশ্যই সিলেক্টেড এস এম এস আসবে, কিন্তু আপনাদের থ্রি পয়েন্টে থ্রি পয়েন্ট হলে আপনাদের এস এম এস আসবে এসএসসিতে। আপনি যদি থ্রি পয়েন্ট না পেয়ে থাকেন তাহলে আপনার এস এম এস আসবে না। এবার আসা যাক বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে দিতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিংবা ডিসেম্বরের লাস্ট সপ্তাহের দিকে আপনাদের এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করবে। আপনি যদি কিছু না বুঝে থাকেন, কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।